কৃষিপণ্য আড়তদার মালিক সমিতি খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসোসিয়েশন, যেটা নাকি সবসময় দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় কাজে আমাদের তরি তরকারি, যেটা কাঁচা শাকসবজি, এগুলি কিন্তু প্রশ্ন আসে দাম বাড়লো কি কমলো, আমদানি বেশি না কম, কেন, পরিবহন ঠিক আছে কিনা, কারোর উপর জুলুম হচ্ছে কিনা, ভোক্তাদের উপর জুলুম হচ্ছে, এটা প্রশ্ন আসে। আমি নিজে ব্যক্তিগতভাবে ভোজ্য তেল এবং চিনি ব্যবসার সাথে সম্পৃক্ত। আপনারা দেখেন প্রতিদিনই এখন সোয়াবিন তেল নাই, সোয়াবিন তেলের দাম বাড়ছে। ডিজিএফআই, এনএসআই, এসবি, ভোক্তা, বাণিজ্য মন্ত্রণালয়, কোনো সংস্থা থেকে বাদ নাই যে কারো প্রশ্নের সম্মুখীন না হচ্ছি। বাস্তবতা হলো সময় মতো সঠিক কাজটা না করার কারণে জিনিসপত্র যদি ঘাটতি দেখা দেয় তখনই দাম বাড়ে। আজকে সোয়াবিনের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আমি কাদের ভাই একটা অনুরোধ করবো, কাদের ভাই, আমরা পুরান ঢাকার ব্যবসায়ী, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, ইতিপূর্বে আমাদের সালাম ভাইও বলছে, খোকন ভাইও বলছে, পারভেজ ভাই বলছে, যারাই বক্তব্য রাখছে যে এফবিসিসিআই যে দৈন্য দশার কথা ওনারা জেনেছেন, এফবিসিসিআই কীভাবে চলছে, কারা চালিয়েছে। আমি মনে করি যে আমরা আপনাদের নেতৃত্বে, মীর নিজাম, রাজেশ, তাদের নেতৃত্বে আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের মাধ্যমে আমি প্রথমবার নির্বাচিত হয়েছিলাম সব ব্যবসায়ীদের ভোটে। আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন 2 বছরের জন্য। 1 বছর যেতে না যেতেই আজকে কিছু সংখ্যক লুটেরা কর্মকর্তার কারণে এই যে আপনার যে সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাটুকার যারা ছিল তাদের কারণে আমরা সঠিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েও আমরাও ভোটে থাকতে পারি নাই। তার জন্য নিজের কাছে খুব দুঃখ লাগছে এটা যে আমরা 2টা বছর আমরা থাকতে পারলাম না, আপনাদের ভোটে নির্বাচিত হয়েও থাকতে পারলাম না। অন্যায় অপরাধ কারা করেছে? যারা লুট করেছে, এই এফবিসিসিআই এর সভাপতি নামধারী, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নামধারী, তারা তাদের স্বার্থ সিদ্ধি করেছে ঠিকই, তাদের সেই বদনামের ভাগ আমাদের উপরে এসেছে। কাদের ভাই আসেন, আমরা পুরান ঢাকা একত্রিত হয়ে সেই সম্মিলিত ব্যবসায়ী পরিষদের মাধ্যমে আমরা তুলে ধরি যে আমরা ব্যবসায়ীরা একমত, আমরা ব্যবসায়ীরা সঠিক কাজ করতে চাই, আমরা কোনো কারো চোখ রাঙানিকে আমরা ভয় পাই না। সেই তৎকালীন সময়েও আমরা বহুত চোখ রাঙানি খেয়েছি, ডিজিএফআই, এনএসআই, তারপরে যে সাবেক সভাপতিরা ছিল, ওই দরবেশ ছিল, আমাদেরকে বলছে নির্বাচন করতে পারবেন না। আমরা সব কিছু উপেক্ষা করেও আমরা নির্বাচন করেছি এই নেতাদের নেতৃত্বে। আমরা ইনশাল্লাহ সফল হয়েছি আপনাদের ভোটের মাধ্যমে। এখন আমরা দেখেন এই এফবিসিসিআইয়ের অবস্থা, এফবিসিসিআইয়ের অবস্থা তলানিতে চলে গেছে। এফবিসিসিআইতে ভাতের হোটেল বানিয়েছে, এফবিসিসিআইতে ভাত খায়, তরকারি রাখে ওই যে ভাইস প্রেসিডেন্টের রুমে। এটা কি আমাদের শীর্ষ সংগঠনের অবস্থা হতে পারে? আজকে একজন প্রশাসক চালাচ্ছে, তাকে আমরা বলছি দ্রুত নির্বাচন দিয়ে ব্যবসায়ী নেতাদের কাছে ব্যবসায়িক এফবিসিসিআই নেতৃত্ব বুঝিয়ে দেন, ব্যবসায়ীদের সুবিধা অসুবিধার কথা ব্যবসায়ীরা বলতে পারবে, সমাধান নিতে পারবে। ব্যবসায়ীরা সাধারণত সরকারের সাথে সম্পর্ক থাকবে, সেটা ঠিক, কিন্তু আজকে যেটা সালাম ভাই বলছে যে একবার চাটুকারের মতো সেই আপনার কার্যকৃত করবে ব্যবসায়ীদের কথা বাদ দেওয়া, এটা তো হতে পারে না। তাই আমরা মনে করি যে আমরা পুরান ঢাকার ব্যবসায়ীরা, নতুন ঢাকার ব্যবসায়ীরা, আমরা যারা জেনুইন ব্যবসায়ী আছি, আমরা ব্যবসায়ীদের সমস্যা সমাধানের লক্ষ্যে একটা সুষ্ঠু FBCCI গড়ে তুলব। সেই আমাদের সেই যে জিহাদি সম্মিলিত ব্যবসায়ী পরিষদ ছিল, সেই পরিষদকে উজ্জীবিত করব। এখন নতুন করে যারা যে কথা বলতেছে তাদেরকেও আমরা দেখব, তাদেরও উদ্দেশ্য কিন্তু এক, সরাসরি ভোটের মধ্যে সব নির্বাচিত হবে। আমরাও সেই পন্থাকে অবলম্বন করব, আমরা আগেও করেছি, বর্তমানে আমরা করতে চাই এবং যোগ্য ব্যক্তিদের নেতৃত্বে FBCCI পুনর্গঠন হোক। আমাদের যে সংগঠনগুলি আছে, আমরা সেই FBCCI নেতৃত্বে থেকে আমরাও যাতে অলরেডি শান্তিপূর্ণভাবে আমাদের সংগঠন পরিচালনা করতে পারি, আমাদের ব্যবসায়ীদের যে সমস্ত সুবিধা অসুবিধা আছে, যে ভ্যাট ট্যাক্স, আমাদের যে সমস্যাগুলি আমরা যাতে সঠিক সময়ে সঠিক নেতৃত্বের মাধ্যমে সমাধান করতে পারি। আজকে যারা পলিটিক্যাল নেতৃত্ববৃন্দ আছেন এখানে, তাদের কাছেও আমাদের প্রত্যাশা থাকবে, আমরা যারা জেনুইন ব্যবসায়ী, আমাদের সবসময় তারা সহযোগিতা করবে, আমরাও সঠিক নেতৃত্বকে আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ।